সকল poultry ফার্মার এই ভিডিও দেখবেন বা যে কোনো মুরগির চাষ করছেন তারা দেখবেন। প্রথমে বলি, মুরগির রোগ বালাই থেকে রক্ষা করার জন্য, মানে রক্ষা পাওয়ার জন্য আপনাকে জেনটা করা অত্যন্ত জরুরি। সেটা আপনি নিজের চাষ করুন বা কোম্পানির করুন, জেনটা অবশ্যই করবেন। আর এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করেছেন যে দাদা জেনটা করতে পারি না, আপনারা যদি কারো জেনটা করতে পারেন, আপনারা যদি ছেলে পাঠান ভালো হয়, যদি পারেন। আর সেটা তো এবার সম্ভব হয় না আমাদের এখানে। আপনারা এই ভিডিওটি করছি কারণ যারা জেনটা করতে পারেন তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, বা যারা জেনটা করতে চান তারাও কমেন্ট করবেন। এবার তারা তাদের ঠিকানাটা লিখে দেবেন মানে কমেন্টে, তাহলে কি হবে, তাদের কাছে পিঠে যারা থাকবে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। সেই জন্য ভিডিওটি করা। এবার জেনটা অবশ্যই করবেন। এবার জেনটা করার জন্য খুব বেশি টাকা নেবেন না, যারা করেন হাজারে 300 টাকা নেয়, মানে একটা মনীষের মজুরি যেটা, সেটা নেবেন। আর যারা কাছে পিঠে তারা থাকবেন তারা অবশ্যই একে অপরকে উপকার করে দেবেন, ঠিক আছে? আপনার যারা জেনটা করতে পারেন তাদেরও কিছু ইনকাম হয়ে যাবে, এবং যারা করতে চান মানে করতে পারে না তারাও ভাবে করতে পারেন না, মানে পারেন না বলে করতে পারেন না, তাদের উপকার হয়ে যাবে। আর তারা বেশি টাকা নেবেন না, যেটা বললাম ওইটাই, মানে হাজারে না হয়, যাই হোক ওটা নিয়ে নেবেন, মানে একে অপরকে উপকার করে দেবেন, ঠিক আছে? এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের উপকার হবেই হবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।